সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
যে নিম্নচাপ তৈরি হয়েছিল বর্তমানে সেটা অবস্থান করছে পশ্চিম ঝাড়খণ্ড সংলগ্ন দক্ষিণ বিহার এবং পার্শ্ববর্তী অঞ্চলের কাছাকাছি। একটা সুস্পষ্ট নিম্নচাপ হিসেবে এটি বর্তমানে অবস্থান করছে। প্রত্যাশিত গতির অভিমুখ বিহারের দিকে, মেনলি উত্তর উত্তর পূর্ব দিকে, এবং ইন্টেন্সিটি আগামী বারো ঘন্টায় সামান্য কমে এটি একটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা। বর্তমানে সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে, আগামী বারো ঘন্টায় সামান্য কমে একটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে। এর প্রভাবে বৃষ্টিপাত আমাদের বেশি থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে চার থেকে পাঁচ তারিখের মধ্যে। চার তারিখে ভারী থেকে অতি ভারী থেকে অত্যন্ত ভারী, অর্থাৎ কুড়ি সেন্টিমিটারের অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের কয়েকটা জেলা, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলি। চার তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পার্শ্ববর্তী কোচবিহার, উত্তর দিনাজপুর এই জেলাগুলো। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলো। পাঁচ তারিখেও বৃষ্টিপাত উত্তরবঙ্গে বেশি থাকবে। দু এক জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মেনলি আলিপুরদুয়ার জেলায়। পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে উত্তরবঙ্গে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এই জেলাগুলোয় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পাঁচ তারিখ। উত্তর দক্ষিণ দিনাজপুরেও দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পাঁচ তারিখ। ছ তারিখে বৃষ্টিপাত কিছুটা কমে যাবে, দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মেনলি আলিপুরদুয়ার জেলায় ছ তারিখ। অন্যান্য জেলাগুলোয় বৃষ্টিপাত ছ তারিখ থেকে কমবে। তারপর সাত তারিখ থেকে পরবর্তী কিছুদিন অনেকটাই বৃষ্টিপাত কমে যাবে, মেনলি হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। দমকা হাওয়া দু এক জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে অর্থাৎ চার তারিখ।
দক্ষিণবঙ্গের জন্য প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে আগামী দুদিন। কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে চার তারিখে বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলো দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাঁচ তারিখে স্থানীয়ভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মুর্শিদাবাদ, নদিয়া। অর্থাৎ চার তারিখে বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলো স্থানীয়ভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা, পাঁচ তারিখে মুর্শিদাবাদ, নদিয়া এই সাইডটা। অন্যান্য জেলাগুলো চার থেকে পাঁচ তারিখ মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। চার তারিখে দমকা হাওয়া কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় কোথাও কোথাও থাকার সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী দুদিন প্রধানত মেঘলা আকাশ, দু এক পশলা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে চার থেকে পাঁচ তারিখ। ছ তারিখ থেকে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য বৃষ্টিপাতের পরিমাণ কমবে, মেনলি হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা ছ তারিখেও থাকছে এবং পরবর্তী কয়েকদিন বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা কন্টিনিউ করবে। অর্থাৎ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত মেনলি বেশি থাকার সম্ভাবনা রয়েছে, মেনলি হালকা থেকে মাঝারি বৃষ্টি, দু এক জায়গায় ভারী বৃষ্টির কথা যেটা বলা হলো চার থেকে পাঁচ তারিখের মধ্যে। ছ তারিখ থেকে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে অনেকটাই কমে যাবে এবং সাত তারিখ থেকে পরবর্তী কিছুদিন প্রধানত বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। মৎস্যজীবীদের জন্য সমুদ্রে আজকের দিনটা অর্থাৎ চার তারিখ যেতে নিষেধ করা হচ্ছে সমুদ্রে দমকা হাওয়া থাকার কারণে।
কলকাতায় আগামীকাল কার্নিভাল রয়েছে, কলকাতার আবহাওয়া সকাল থেকে সন্ধ্যে রাত পর্যন্ত কেমন থাকবে?
পাঁচ তারিখে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য প্রধানত মেঘলা আকাশ থাকবে এবং দু এক পশলা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দিনের তাপমাত্রা একত্রিশ ডিগ্রির কাছাকাছি প্রায় থাকার সম্ভাবনা রয়েছে। মিনিমাম টেম্পারেচার অ্যারাউন্ড ছাব্বিশ ডিগ্রি।
বৃষ্টিটা কি মানে বিকেল বা দুপুরের পর বেশি হওয়ার সম্ভাবনা এরকম কিছু থাকছে?
এই বৃষ্টিপাতগুলো কয়েক পশলা, মাঝে মধ্যে দু এক পশলা হচ্ছে, তো এনি টাইমই থাকার সম্ভাবনা রয়েছে। Exact time specific pin point করা মুশকিল, তবে যে কোনো সময় থাকতে পারে।
ভারী বৃষ্টি করবে না।
ভারী বৃষ্টির সম্ভাবনা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে পাঁচ তারিখে থাকছে না। মেনলি মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলো স্থানীয়ভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাঁচ তারিখে।